এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি। মুখ্যমন্ত্রীর সভাস্থলের উল্টো দিকে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ কর্মসূচি শিলিগুড়ি আদালতের আইনজীবীদের। 3 দিনের উত্তরবঙ্গ সফরে শিলিগুড়িতে পৌঁছলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সফরের দিনেই তিনি অংশ নেন শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে আয়োজিত উত্তরবঙ্গ বাণিজ্য সম্মেলনে। এই সম্মেলনে রাজ্যের শিল্প ও ব্যবসায়িক ক্ষেত্রে উত্তরবঙ্গের সম্ভাবনা দিয়ে আলোচনা করেন মুখ্যমন্ত্রী। স্থানীয় ব্যবসায়ী, শিল্পপতি এবং প্রশাসনের কর্তাদের সঙ্গে বৈঠকে অংশ নেন তিনি। মুখ্যমন্ত্রী জানান, উত্তরবঙ্গের অর্থনৈতিক বিকাশ এবং কর্মসংস্থানের সৃষ্টির লক্ষ্যে রাজ্য সরকারের একাধিক প্রকল্প ও বিনিয়োগ পরিকল্পনা গ্রহণ করেছে। উত্তরবঙ্গের উন্নয়নকে অগ্রাধিকার দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই অঞ্চলকে আমরা আলাদা করে গুরুত্ব দিচ্ছি। পরিকাঠামো, পর্যটন ও কৃষিভিত্তিক শিল্পে বিশেষ জোর দেওয়া হবে। এদিন মুখ্যমন্ত্রী যখন দীনবন্ধু মঞ্চে বক্তব্য রাখছিলেন, তখন মঞ্চের কাছাকাছি রাস্তার পাশে প্ল্যাকার্ড হাতে নিজেদের দাবিতে অবস্থান নেন শিলিগুড়ি আদালতের একাংশ আইনজীবী। তাদের দাবি, অবিলম্বে একটি পূর্ণাঙ্গ কোর্ট বিল্ডিং নির্মাণ করতে হবে। আইনজীবীদের বক্তব্য, বহুদিন ধরে এই দাবি জানানো হলেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। মুখ্যমন্ত্রীর সফর উপলক্ষে তারা তাদের দাবি তার কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই শান্তিপূর্ণভাবে দাঁড়িয়েছিলেন বলে জানান।
মুখ্যমন্ত্রীর কাছে একটা দাবি জানাচ্ছি যে 14 বছর ধরে আমাদের শিলিগুড়ি কোর্টের বিল্ডিং হচ্ছে না। শিলিগুড়ি কোর্ট বিল্ডিং তৈরির দাবিতে আমরা মুখ্যমন্ত্রীর কাছে একদম শান্তিপূর্ণভাবে একটা দাবি রাখছি যে আমাদের শিলিগুড়ি কোর্ট বিল্ডিংটা করে দেওয়া হোক। যখন কিনা জলপাইগুড়িতে নতুন সার্কিট বেঞ্চের বিল্ডিং উদ্বোধন হতে যাচ্ছে আগামী 2-1 মাসের মধ্যে, শিলিগুড়ি কেন বঞ্চিত হবে? শিলিগুড়ি কোর্ট বিল্ডিং অবিলম্বে হোক, এইটা আমাদের সমস্ত আইনজীবীদের দাবি। তাই আমরা একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছি।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।